আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ অনেকদিন পরে আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আর কি। দেখেন আমাদের কবুতরগুলো, ইতিপূর্বে আমাদের বেশ কিছু কবুতর মারা গেছে আর কি, মানে বেশ কিছু দুই থেকে দুটো কবুতর মারা গেছে, খুব দামি কবুতর আর কি। হঠাৎ করে কি একটা হয়েছিল জানি না, সোনা পাথর সোনা এবং সবুজ এবং সোনা পায়খানা করতো, এখানে আছে আর কি। তো এ দেখেন, এ দেখেন সবুজ এবং সোনা পায়খানা করতো, এবং কোনো কারণ ছাড়া দেখলাম যে হঠাৎ করে এমন হয়েছে, এবং হওয়ার পরে সময়ও নেই নাই, সকালবেলা একটু দুর্বল দেখছি, বিকেলবেলা দেখি মারা গেছে আর কি। তো ইতিপূর্বে আমাদের ওই এই কবুতরটা দেখেন, এই সাদা কবুতরটা, এই যে রেসার সাদা কবুতরটা কিন্তু হয়েছিল। তো আমরা এর কিছু ওষুধ খাওয়াইছি এই পানিতে দিয়ে, ওষুধটা আমি আপনাদের দেখাচ্ছি, চলেন। এই দেখেন বন্ধুরা, এই ওষুধটা আমরা খাওয়াইছি আর কি, মনোরোলিন। এটা এই পানির সাথে গুলে দিছিলাম, এই পানি এখান দিয়ে দিছি, ওখানেও দিছি আর কি। তো আলহামদুলিল্লাহ কালকে খাওয়ানোর পর ওই কবুতরটা অনেকটা সুস্থ। আপনারা ইচ্ছা করলে এই কবুতর এই ওষুধটা প্রয়োগ করতে পারবেন ইনশাআল্লাহ। আর তাছাড়া দেখেন আমাদের কবুতরগুলো আমরা বাসায় যে ডিমগুলো খাই, সেই ডিমের যে খোসাগুলো, এগুলো কিন্তু আমরা ফেলাই দেই না, দেখছেন সবকিছু আমরা এখানে রেখে দেই, শুকাই যায়, শুকাই গেলে ওরা ওই ঠোক দেওয়ার সাথে সাথে ওইটা গুঁড়ো হয়ে যায় আর কি, ওইটা কিন্তু তখন তারা খায় আর কি। আমার কবুতরগুলো যে খেয়ে হয়নি আমি বুঝতে পারতেছি, ইতিপূর্বে আমরা বেশ কিছু খাবার দিছি কিন্তু খেয়ে শেষ হয়ে গেছে, আবার আনতেছি আর কি, নিচে আমাদের খাবার আছে। আলহামদুলিল্লাহ কবুতরটা অনেক দুর্বল ছিল, আলহামদুলিল্লাহ এখন অনেকটা সুস্থ ওই ওষুধ খাওয়ানোর পরে। তাছাড়া বন্ধুরা আমাদের এখানে দেখেন ডিম একটা আছে, ডিমগুলো রোদে বলতে অতিরিক্ত গরমে নষ্ট হয়ে গেছে আর কি। আমাদের রেসার কবুতরের ডিমগুলো সম্ভবত এটা ভালো আছে আর কি, এখানে এটা ভালো আছে আর কি এটা, কিন্তু ইনশাল্লাহ এগুলো ভালো আছে। আমাদের এই সবজি রেসার কবুতর এখনো ডিম দেয় নাই। তাছাড়া আমাদের এই রেসার কবুতরের ডিম নষ্ট হয়ে গেছে, এই রেসার কবুতরেরও ডিম নষ্ট হয়ে গেছে বন্ধুরা, কারণ অতিরিক্ত গরম আর কি, অতিরিক্ত গরমের কারণে রোদে ডিম নষ্ট হয়ে গেছে। এই দেখেন এদের, আলহামদুলিল্লাহ এদের আমরা সব কোর্স করাই দিছি আর কি। তো আপনারা যারা কবুতর পালেন তাদের একটু দেখা যাচ্ছে এই যে মনোরোলিন, যে এই যে মনোরোলিন দেখেন এইটা, এখন এই সময় আপনারা এই কোর্সটা করাতে পারেন আর কি, অনেক কাজে দেবে আর কি। তো এটা দাম বেশি নাই, দেখেন এখানে লেখা আমি আপনাদের দেখাচ্ছি, এটা যে কোনো ভেটেরিনারি ফার্মেসিতে গেলে আপনারা পাবেন। দেখেন বাইশ টাকাতে বিশ টাকা নেবে আর কি, আমার কাছ থেকে বিশ টাকায় নিছে। কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। আমার আমার বেশ কিছু কবুতরের বাচ্চাও হয়েছে। তবে এই তবে এটা সতর্কবাণী হচ্ছে, এই ওষুধটা খাওয়ানোর পরে তিন দিন পর্যন্ত কোনো কবুতর জবাই করে খাওয়া যাবে না, এবং হাঁস মুরগির যদি খাওয়ান সেক্ষেত্রে কিন্তু আপনারা হাঁস মুরগির মাংস কিংবা ডিম খাইতে পারবেন না, লিখে দেওয়া আছে আর কি। দেখেন আমাদের ভিতরে সব ডিম আছে আর কি, এর ভিতরে সব ডিমে বাচ্চা উঠছে আলহামদুলিল্লাহ। আমরা আমি এটা বুঝতে পারতেছি না বন্ধুরা, আমাদের এখানে কিন্তু কবুতর ডিম দেয় কিন্তু ডিম থাকে না, এই এর ভিতরে ডিম থাকে না, মেবি এইখান থেকে আর কি নিয়ে চলে যায় ডিমগুলো, এখান থেকে নিয়ে চলে যায়, এই যে এখান থেকে নিয়ে চলে যায়, সম্ভবত কাগে এই কাজটা করে, বুঝতে পারছি। ডিম এর মধ্যে থাকে না, সুতরাং কারণে ওই একটাই কাগে নষ্ট করে আর কি। তাছাড়া আমাদের অন্যান্য সব কবুতরে আলহামদুলিল্লাহ দেখেন সব কবুতরে মোটামুটি ডিম বাচ্চা আছে, এখানে সব তো বাচ্চা উঠছে, এখানে বাচ্চা উঠছে, এখানে বাচ্চা উঠছে, আর এদিকে সব ডিম আছে, ওই যে ওখানেও বাচ্চা উঠে গেছে, নিচে ওরা ডিম দিছে নতুন। তো আমরা এই সাইডটা এটকে দেবো আর কি, এটা এটা এটকে দিবানি যাতে কবুতরের ডিম আর খাইতে না পারে। তো বন্ধুরা অবশ্যই আপনারা দেখেন এখানে সবুজ পায়খানা ছিল, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আর কি, কবুতর সব সুস্থ। এটা করানো উচিত, যেহেতু এখন আবহাওয়াটা চেঞ্জ হচ্ছে, তো এই ওষুধটা করানো উচিত আর কি। এই যে মনোরোলিন, মনোরোলিন ওষুধটা করাবেন, পান্তির সাথে গুলে দিলে আর কি ওটা খাবে আর কি। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর কবুতরের যত্ন নিন, বুঝুন কিভাবে তাদের ট্রিটমেন্ট করতে হবে। দেখেন এর ভিতরে সব ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। আমাদের নিজেদের ভুলের কারণে দুটো কবুতর মারা গেছে, অনেক বড় বড় দামি কবুতর, রেসার কবুতর। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা বেশি লং করবো না। আসসালামু আলাইকুম।